আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. আজকে মোস্ট প্রবাবলি দুটো কথা বলতেছি। এই কথাগুলো না বললেই না। আমি বিগত কিছুদিন ধরে এই ধরনের ভিডিও বানানো বন্ধ করে দিছি। ভাবছিলাম যে আর কখনো এই ধরনের ভিডিও বানাবো না বা কারোর সাথে কারো সম্পর্কে কোনো কিছু বলবো না। বিষয়টা আসলে এমন হয়ে গেছে যে কিছু মানুষ দেখবেন আপনার জীবনে, আমি কিছু মানুষের সাথে নিজে থেকে যোগাযোগ করা বন্ধ করে দিছি। যে আমি তাদের কাছে কোনো কিছু আশাও করি না, তাদের সাথে আমার যোগাযোগ নাই, তারাও আমার সাথে কোনো কথা বলে না। কিন্তু ওই সকল মানুষগুলা যখনই কথা বলে তখনই আমার টপিক নিয়ে কথা বলে। বহু বছর আগে থেকে তারাও আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে, তারাও আমার সাথে কথা বলে না, আমিও তাদের সাথে কথা বলি না। কিন্তু তারা যেখানে যে পরিস্থিতিতে যে অবস্থানে থাকুক না কেন, তারা শুধু আমার বদনাম করে কোনো কারণ ছাড়া। এগুলো শুধু আমার সাথে না, পৃথিবীতে অনেক মহিলা মানুষ আছে, অনেক পুরুষ মানুষ আছে যারা কোনো কারণ ছাড়া আপনার নামে বদনাম করবে, কোনো কারণ ছাড়া। তাদের কাছে কোনো এভিডেন্স নাই আপনি খারাপ, তাদের কাছে কোনো কিছু নাই, কিন্তু ওই যে কথায় কথায় বদনাম করাটা তাদের একটা অভ্যাস হয়ে গেছে। আমি বেসিক্যালি কোনো মানুষের সহজেই কোনো মানুষের বিপক্ষে যাই না। আমি যদি কোনো মানুষের বিপক্ষে যাই তাহলে মনে করবেন ওই ওই মানুষটা কখনো মানুষই ছিল না। যদি মানুষ হইতো তাহলে আমি তার বিপক্ষে যেতাম না। একটা মানুষকে আপনি অনেক সময় দেওয়ার পরে, অনেক কিছু করার পরে, সেই মানুষটার সাথে আপনি একটা জীবনের লং টাইম, আপনার মোস্ট ইম্পর্টেন্ট টাইমটা আপনি পার করার পরে যদি আপনি দেখেন কোনো কারণবশত লোকটা থার্ড পার্টি বা থার্ড পার্সনের কথা বলে আপনার শূন্য হাতে ছেড়ে দিতেছে, তখন আপনি কি চুপ করে বসে থাকবেন? সেটা সম্ভব? সেটা সম্ভব না। আমাদের আ সবচেয়ে খারাপ দুর্বলতা জিনিস কোনটা জানেন? সবচেয়ে দুর্বলতা জিনিস হলো এটা, যখন আপনার একান্ত কোনো মানুষ থাকবে না। একান্ত আপন কিছু মানুষ হয় না? কি ওই মানুষটা আপনার থাকবে না। ওটা হোক বাবা-মা হোক, ভাই বোন হোক, মানে এটসেট্রা যেকোনো মানুষ হোয়াটএভার, যেকোনো মানুষ যখন আপন কেউ থাকে না, ওর চেয়ে আমি মনে করি ভাগ্যবতী বা ওর চেয়ে দুর্ভাগা আমি মনে করি পৃথিবীতে আর কেউ নাই। পৃথিবীতে কিছু অলিয়া উলিয়া মহিলা আছে, অলিয়া উলিয়া মা আছে, যাদের কাছে যাদের কাছে ওটা জাহেজ, ওটা আ ওই জিনিসটা করা আ জাহেজ। তারা অন্যের মেয়েরে তাবিজ করে সংসার ভাঙায় দিতে পারে। ওটা একদম হালাল কাজ। কিন্তু যদি আপনি বলেন তাহলে আপনার চেয়ে খারাপ মানুষ হয়তো পৃথিবীতে এমন কেউ নাই, তারা এটা প্রেজেন্ট করবে। তারা এটা প্রেজেন্ট করবে যে আপনার চেয়ে খারাপ কেউ নাই। তা আমি তো ভাই অলিয়া উলিয়া নারী না। যেসব অলিয়া উলিয়া নারীরা আমার জীবনে অনেক ব্রেকডাউন করাইছে, অনেক ব্রেকডাউন করাইছে। আমি জীবনে সাংসারিক সুখ কি জিনিস সেই জিনিসটাই আমি পাইই নাই। সতেরো বছর তো পাই নাই, প্লাস বাকি যে কয় বছর বেঁচে আছে ওই বছর তো পাওয়ার কোনো প্রশ্নই আসে না।
তো যেটা বলতেছি যে আমি অলিয়া উলিয়া নারী না, আমি অলিয়া উলিয়া মা না যে তাবিজ করে আমি আমার সমস্যা সমাধান করব, তাবিজ করে অমুকের ভাগাই দেব, তিনটা বাচ্চা হোক, চারটা বাচ্চা হোক, যা কিছু হোক, আমি আমার ছেলেরে শুধু সেভ করব, আর বাকি বাচ্চা কাচ্চা সহ ও বাঁচে বেঁচে থাকুক, মরে যাক, যেখানে খুশি চলে যাক, মানে ওই ধরনের অলিয়া উলিয়া মহিলা না, ওই ধরনের অলিয়া উলিয়া নারী আমি না। আমার দোষ গুণ, দোষ যেমন আছে তেমন গুণও আছে। আমার কাছে সবকিছু বিদ্যমান। আপনি আমার সাথে যেরকম ব্যবহার করবেন, আমার কাছ থেকে ঠিক তেরকম ব্যবহারটাই পাবেন। আপনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করবেন আর আপনি মনে করবেন আমি আপনার পা দুইটা ধুইয়া আমার মাথার উপর উঠায় রাখবো, সেটা আসলে কখনোই হয় না। আমি অনেক মানুষকে বাদ দিয়ে লাইফ থেকে চলি। অনেক মানুষকে একদম টোটালি মানে তাদের সাথে কথা বলা, যোগাযোগ করা, তাদের সাথে যাওয়া, ওঠা, বসা, মিশা আমি সম্পূর্ণ বন্ধ করে দিছি আমার লাইফে, যে আমি এই কাজগুলো কখনো করবই না, কখনোই করব না। কিন্তু তারপরও আননেসেসারি আনফরচুনেটলি ওই মানুষগুলো আমার জীবনে আসেই, তারা আমার নামে বদনাম করেই, তারা বছরের বছর এটা করেই আসছে। ভাই আমি এতটা দুর্ভাগা একটা মানুষ যে যে মানে আমার মায়ের লাশটা নিচতলায়, দোতলায় বসে আমার নামে ওই আমার আপন একান্ত আপন মানুষগুলো আমার নামে বদনাম করতেছিল, যাদেরকে আমি আপন মনে করতাম বা আপন মনে করি বা সম্পর্কটা আপনের। অনেক সময় হয় না যে পারিবারিক ভিতরে অনেক মানুষের সাথে আপনার আপনি খুব ভালো ও মানে রিলেশনশিপ নাই, আপনার সাথে খুব ভালো রিলেশনশিপ নাই, কিন্তু তবুও মানুষ মনে করে কি ও এর তো ওর ছেলের বউ মনে হয় অনেক ভালো আছে, বা এর তো এর নাতিপুতি মনে হয় অনেক ভালো আছে। আসলে না, অনেক সময় সোশ্যাল মেনটেন করতে গিয়ে, সামাজিকতা রক্ষা করতে গিয়ে আমরা অনেক সময় আত্মীয় স্বজন বলি, পরিচয় দেই, কথাবার্তা বলি সামাজিকতা বিদ্যমান রাখার জন্য। কিন্তু আপন মানুষ কখনো ক্ষতি করতে পারে না। যখন একবার আপনি বুঝে যাবেন যে ওই মানুষটা আপনার ক্ষতি করছে, আপনি প্রুফ পাবেন, তাহলে এবার এবার আপনি নিজে নিজে মানে চিন্তা করে নেন ওই মানুষ আপনার আ মানে অ্যাবসেন্স আরো কত কতবার ক্ষতি করার চেষ্টা করছে বা কতবার ক্ষতি করছে। হয়তোবা সাকসেস হতে পারে নাই কোনো আনফরচুনেটলি কারণে বা বিধাতা আপনার জীবনে সুখ রেখে রাখছে বা ভালো রেখে রাখছে, এজন্য আপনার তারা ক্ষতি করতে পারে নাই। কিন্তু তারা বদনাম রটাইতে কখনোই বন্ধ করে না, বদনাম রটাবেই। আপনি ওই সকল মানুষের কাছে যান না, খান না, পড়েন না, কিচ্ছু করেন না, তাদের সাথে বছরের পর বছর যোগাযোগ নাই, তারা আপনার সাথে যোগাযোগ করে না, সকল প্রকার যোগাযোগ বন্ধ। কিন্তু তারা যেই যেখানেই বসে, যেই কথাই হয়, যা কিছু হোক, আপনার বদনামটা তারা বলবেই। এটাই নিয়ম। এটাই বাস্তবতা। আপনি যত এভয়েড করবেন জীবনে, যতই এভয়েড করে চলতে চান না কেন, এভয়েড করে আপনি চলতে পারবেন না। আমার তো মনে হয় পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষটা হইলাম আমি। আমাকে এমনভাবে আমার কাছের মানুষজন আমারে প্রেজেন্ট করছে যে আমি হলাম পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। সবচেয়ে মানে এই, এই দুনিয়াতে মনে হয় আমার চেয়ে খারাপ মানুষ কোন মানুষ জাতি হয় না। আল্লাহ তাআলা মনে হয় ভুল করে আমারে বানায় ফেলছে মানুষ কইরা। মানে আমার অন্য কোনো কিছু সৃষ্টি করলে হয়তোবা ঠিক হই ঠিক হইতো। তাদের অভিমত জানার পরে, তাদের কথাবার্তা জানানোর পরে। তো ওই মানুষগুলোর জন্য আপনি যা কিছুই করেন না কেন, কখনোই এটা আপনার জন্য সুখকর হবে না। কখনোই আপনার জন্য ভালো হবে না। সাংসারিক জীবনে যদি ওই সকল মানুষের সাথে আপনার আ ওঠা-বসা, চলাফেরা চলে, তাহলেও ধরে রাখেন যে ওই মানুষগুলো কখনোই আপনার মঙ্গল হোক এটা কখনো চাইবে না। হয়তোবা আমাদের আ এই সকল মানুষগুলারে আমরা মানে ফাইন্ড আউট করতে পারি না কেন জানেন? এই সকল মানুষগুলো আমরা ফাইন্ড আউট করতে পারি না এইজন্য, তারা সামনে, সামনে আমারে বলে, "হ্যাঁ, তুমি ঠিক বলছো, তুমি এইটা, তুমি সেইটা, আ তোমার সাথে এরকম করা উচিত হয় না, ওই করে না।" কিন্তু সবচেয়ে বেশি অন্যায় করে ওই ম- ওই মানুষটা। যে আপনারে এজলাস শিখাবে, এজলাস বুঝাবে, এজলাস সবকিছু করবে, ওই মানুষটা হলো আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতিকর মানুষ। কারণ ওর চেয়ে ক্ষতিকর আসলে কেউ হয় না। জীবনে যে পরিস্থিতি থাকেন না কেন নিজের দুর্বলতাটা আ প্রকাশ করবেন না। দুর্বলতাটা কখনোই কারো সামনে প্রকাশ করবেন না। যত কষ্ট হোক আমি, আমি পারি না। বেসিক্যালি আমি নিজেও পারি না। আমি হয়তোবা আপনাদেরকে বলতেছি কারণ আমি অনেক শিক্ষা পাইছি। আমি অনেক শিক্ষা পাইছি। আমি শিক্ষা পাইতে, পাইতে এখন মানে আমার কলিজা অন্তর সব কালো হয়ে গেছে। আমার কেউ মেন্টাল স্ট্রেস দিলে আমি ওই স্ট্রেসটা সহজে আ মানে ভুলতে পারি না। কেন যেন আমি মানে একদম ভুলতে পারি না। ওটা আমাকে অনেক পেইন দেয়। আমি অনেক চেষ্টা করি হেডফোন দিয়ে গান শুনি, ওর সাথে কথা বলি, সে সাথে কথা বলি। কিন্তু ওই যে পেইন যে দেওয়া, ওই পেইনটা আমাকে দেয়। আমি ভুলতে পারি না। মানে মানুষের খারাপ ব্যবহারগুলো ভোলার মতো এক্সপ্রেশন আমার কাছে নাই। তাই বললাম যে জীবনের যত কষ্ট হোক, যত দুঃখ হোক, যত খারাপ সময় আসুক, আপনার জীবনের দুর্বলতাটা কখনো কাউরে বলবেন না। কখনোই কাউকে বলবেন না। কারণ মানুষ কখনো আপন হয় না। পৃথিবীতে ট্রু লাভ বলতে কোনো কিছু নাই। সত্যিকারের ভালোবাসা বলতে কোনো কিছু নাই। সবচেয়ে অ্যাডাল্ট এবং সবচেয়ে সত্যি এবং কঠিন কড়া কথা হলো এটা, মানুষ সিচুয়েশনশিপ হয়। আমি সতেরো বছর আ সংসার করে দেখতেছি, এখনো দেখতেছি যে আমি আসলে ওই স- ওই মানুষটার কখনো আপন ছিলামই না রে ভাই। সিচুয়েশনশিপ। যে সিচুয়েশনে যেটা করা উচিত, যে সিচুয়েশনে যেটা আ বলা উচিত, যে সিচুয়েশনে তোমার যেটা দেখানো উচিত, ওইটাই তোমার সামনে দেখাইছে বা দেখাবে। সিচুয়েশনশিপ মানুষ মেইনটেইন করে। সুতরাং কষ্ট হইলেও নিজের দুঃখগুলা কখনো কাউরে শেয়ার করবে না। ধন্যবাদ।